আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির শোরুম থেকে সরাসরি আপনাদের সামনে। আজকে অনেকগুলো মডেল দেখাবো, তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা আজকে প্রত্যেকটা গাড়িতে একটা বিশাল বিশাল ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। কোন গাড়িটি আপনার প্রয়োজন, দুই চাকা, তিন চাকা, স্কুটি, মোটরসাইকেল অথবা সাইকেল, প্রত্যেকটা গাড়িতে আপনারা ধামাকা ডিসকাউন্ট পাবেন। আর এই ডিসকাউন্ট পাচ্ছেন বাংলাদেশে আমরা আরো একটি শোরুম চালু করতে যাচ্ছি, মানে ই বাইক জার্নির দ্বিতীয় শাখা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন কোথায় আমরা দিচ্ছি, সবকিছু আলোচনা হবে। তবে প্রথমে আমরা কথা বলছি যে আজকে প্রত্যেকটা গাড়িতে আমরা ডিসকাউন্ট দিব, প্রত্যেকটা গাড়িতে ভালো ভালো ডিসকাউন্ট থাকবে। তো আমাদের দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন, আমাদের প্রায় 50 থেকে 60টি কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়াও আমরা আরো প্রায় 25 থেকে 30টি নতুন মডেলের গাড়ি নিয়ে আসতেছি, দুই চাকা কিংবা তিন চাকার আরো প্রায় 25 থেকে 30টি কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসতেছি। তো দেখতেই পাচ্ছেন তিন চাকার অনেক মডেলের গাড়ি আমাদের এখানে আছে, প্রত্যেকটা মডেলের মধ্যে দুই চাকাও রয়েছে। ফ্রেন্ডস, কোন মডেল আপনার প্রয়োজন, কোন মডেল আপনার পছন্দ, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে মডেলটি পাঠিয়ে দিন। আমরা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আমাদের কিন্তু বিশাল বিশাল জায়গা শোরুম নিয়ে আমরা আরম্ভ করেছি। তো এই একই ছাদের নিচে প্রায় 50 থেকে 60টি মডেল রয়েছে। আমরা যে দ্বিতীয় শাখা দিচ্ছি সেখানেও আমাদের এই মডেলগুলো থাকবে, পাশাপাশি আরো প্রায় 25 থেকে 30টি মডেল থাকবে একেবারে নতুন 2025 এবং 26-এর মাঝামাঝি বলতে পারেন এই গাড়িগুলো আমরা নিয়ে আসতেছি। তো আমাদের মাত্র 50,000 থেকে শুরু করে আমাদের কাছে রয়েছে 2,20,000 টাকা পর্যন্ত বিভিন্ন মডেলের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ জাস্ট আমাদেরকে একটু জানান অথবা ইনফরমেশন করুন, তাহলে আমরা ডিটেলস বলে দিতে পারবো। তো আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতেই ডিসকাউন্ট দিচ্ছি। যেমন মনে করেন আমরা বর্তমানে মিনিমাম 10,000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি গাড়িতে, দুই চাকা তিন চাকা বিভিন্ন মডেলের গাড়ি। আপনার কোন গাড়িটি দরকার আমাদেরকে একটু জানান অথবা মডেল নাম্বারটা খেয়াল করবেন, মডেল নাম্বারটা বললেই আমরা গাড়ির ডিটেলস আপনাকে বলে দিতে পারবো। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন সারি সারি সাজানো রয়েছে বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আর নতুন যে গাড়িগুলো আসছে সেগুলো ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহে আপনাদেরকে নতুন ভিডিও দিব, সেখানে আপনারা দেখে আপনাদের পছন্দের গাড়িটি কিনতে পারবেন ঘরে বসে থেকে। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন, উত্তর যাত্রাবাড়ি কিংবা দক্ষিণ যাত্রাবাড়ি, যেখান থেকে আপনার সুবিধা হবে আপনি সেখানেই আসতে পারবেন। দক্ষিণাঞ্চল থেকে আসবেন কোনো সমস্যা নেই, উত্তরাঞ্চল থেকে আসবেন কোনো সমস্যা নেই। ফ্রেন্ডস, একেবারে আপনি যেখান থেকে আসুন খুব সহজে আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। আমরা A to Z সবকিছু ঠিকানা দিয়ে দিই আমাদের ভিডিওতে, আপনারা একটু খেয়াল করবেন। A to Z গাড়ির ডিসক্রিপশন দেওয়া থাকে, আপনারা একটু খেয়াল করবেন। এছাড়া যারা বুঝতে সমস্যা হয় তারা আমাদেরকে সরাসরি ফোনে কথা বলবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি সিঙ্গেল সিঙ্গেল ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।